আমার নবী পাকের উম্মত উম্মতিরা, আমি আল্লাহর কোরআন থেকে আপনাদেরকে কোটেশন দিয়ে বলছি, আয়াত দিয়ে বলছি, আমার আল্লাহ পাক ওই আসমান সমূহ বানিয়েছেন, এই জমিন সমূহ তিনি সাতটা স্তবকে বানিয়েছেন, আর এটা বানাতে আমার আল্লাহ ছয় দিবস সময় নিয়েছেন। কয় দিবস? ছয় দিবস। আচ্ছা, এই ছয় দিবস সময় কেন লাগলো? এই জমিন আসমান, সপ্তম জমিন সপ্ত আসমান, আর এর মাঝে যা আছে ছয় দিবস সময় আল্লাহ করেছেন, মাত্র ছয় দিবস। ছয় দিনে এটা কি সম্ভব কারোর জন্য? কারোর জন্য সম্ভব না, একমাত্র আল্লাহর জন্য। আমার আল্লাহ তো ছয় দিবস কোরআনে উল্লেখ করেছেন, ফি সিত্তাতি আইয়াম, ছয় দিবসের কথা আল্লাহ বলেছেন, মানে ছ দিনে সৃষ্টি করেছেন। অ্যাকচুয়াল আল্লাহর জন্য ছ দিনটা লাগে না। তিনি তো সেই সত্তা, সেই মালিক, সেই রব। ইদা কাদা আমরান, ইদা কাদা আমরান ফাইন্নামা ইয়াকুলু লাহু কুন। কোরআন এসেছে, আমার আল্লাহ যখন কোনো কাজ করবেন এটা তার মনস্থির হয়, তিনি যখন ইচ্ছা করেন, যখন তিনি কোনো কাজ করবার ইচ্ছা করেন, ফাইন্নামা ইয়াকুলু লাহু, তিনি সেই কাজটা ব্যাপারে শুধু বলে কুন, শুধু বলেন কুন, কাপ নুন কুন, আর সঙ্গে সঙ্গে ফায়া কুন, সেটা হও বললেই হয়ে যায়। সুবহানাল্লাহ। মুসলমানের ছেলেরা, যুবক জনেরা, ও আমার মুরব্বী বাপজিরা, আমার নবী পাকের উম্মত উম্মতিরা, কান খুলে শুনুন, এই জমিন ছিল না গো সারা জমিন যেটাকে আমরা দেখি শুধু পানি ছিল, পানি ছাড়া আর কিছু ছিল না। আমার আল্লাহ পাকের হুকুমে সর্বপ্রথম এই পানির ফেনা থেকে জমিন সৃষ্টি হলো, আর এই জমিন সৃষ্টির যেখানে সূচনা হলো ওই জায়গাটি হলো মক্কাতুল মুকাররমা। মক্কাতুল মুকাররমা, যে জায়গাতে কাবা শরীফ আছে, বাইতুল্লাহ শরীফ কাবা, ওই খানায় কাবায় সর্বপ্রথম জমিন সৃষ্টি শুরু হলো। আস্তে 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 চতুর্দিকে চতুর্দিকে আল্লাহ পাকের হুকুমে পানির ফেনা থেকে আল্লাহ জমিন বানালেন।
এখনো বিজ্ঞানীরা বলে এই পৃথিবীতে seventy eight point seventy eight percent পানি আছে আর টোয়েন্টি টু পার্সেন্ট মাটি। এই যে আমরা বসবাস করছি যে জমিন, এই জমিন টোয়েন্টি টু পার্সেন্ট মানে বাইশ পার্সেন্ট, আর এই পৃথিবীতে পানির পরিমাণ হচ্ছে আটাত্তর পার্সেন্ট। এই যে বাইশ পার্সেন্ট পানি, এই বাইশ পার্সেন্ট মাটি মানে স্থলভাগ, এই স্থলভাগ কত বড়, কত বিশাল। এই বিশাল পৃথিবী যদি আমরা ঘুরে দেখি আমাদের জীবন শেষ হয়ে যাবে, পৃথিবী ঘুরে শেষ করা যাবে যাবে ভাই না। আর পানি, পানি তো আটাত্তর ভাগ। তাহলে আল্লাহ জমিনে সাগরগুলো আমরা যদি ফলো করি, এই সাগরের উপরে বলা যায় জমিনটা ভেসে আছে, পানির উপরে জমিন ভেসে আছে, ঠিক না বেঠিক?
আমার আল্লাহর কোরআন জানিয়ে দিয়েছে, মুসলমানের ছেলেরা, যুবক জওয়ানেরা, মুরব্বীরা,
মা বোনেরা, নবী পাকের উম্মত উম্মতিরা শুনুন, এই জমিনকে আমার আল্লাহ পানির উপরে জমিনের ফেনা দিয়ে, পানির ফেনা দিয়ে জমিন বানিয়েছে। এই জমিনে আমাদেরকে আল্লাহ বসবাসের উপযোগী করে দিয়েছে, কোরআন বিবরণ দিয়েছে। আমার আল্লাহ পাক জানিয়েছেন, ওয়াজআলনাল জিবালা আওতাদা, ওয়াজআলনাল জিবালা আওতাদা। আমি আল্লাহ এই জমিনটাকে পানির উপরে স্থির রাখার জন্য, পানির উপরে জমিন যাতে স্থির হয়ে থাকে, এই জন্য আমি আল্লাহ বিশাল বড় বড় পাহাড় এবং পর্বতগুলোকে সৃষ্টি করেছি। পাহাড় আর পর্বত পানির উপরে এই জমিনটাকে স্থির করে রেখেছে। সুবহানাল্লাহ বলেন। একটা বড় বিল্ডিং আমরা দেখি লোহার খাঁচা করে বেস তৈরি করে, প্লেয়ার তৈরি করে, সেই প্লেয়ারের উপরে পর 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 ছাদ দিয়ে বিশাল অট্টালিকা, বিরাট বড় বড় বিল্ডিং দাঁড়িয়ে থাকে, থাকে না? এই যে বড় বড় বিল্ডিং গুলো দাঁড়িয়ে আছে, এর চেয়ে একটা নিচে বেজ আছে। ধর্মতলাতে একটা বিল্ডিং হয়েছে পঁয়ষট্টি তলা, পঁয়ষট্টি তলা। কলকাতায় এর চাইতে বড় বিল্ডিং নেই। ভারতবর্ষের অন্যান্য স্টেটে যা আছে, আপনি জাপানে চলে যান, বিশাল বড় বিল্ডিং হয়েছে। আপনি সৌদিতে চলে যান, কাবা শরীফের পাশে যে ঘড়ি বিল্ডিংটা বহু দূর থেকে, পাহাড়ের উপর থেকে দেখা যায়, পাহাড় ভেদ করে দূর থেকে দেখা যায়। আপনি যদি দুবাইতে যান, বুর্জ খলিফা বিশাল লম্বা। এই যে বিশাল বিশাল বিল্ডিং গুলো মানুষ তৈরি করেছে, এইগুলো এর নিচে একটা বিরাট বেস তৈরি আছে, তা নইলে এমনি এমনি এই বিল্ডিং গুলো দাঁড়িয়ে নেই।
আছে বলে? এই যে বিরাট জমিনে আমরা বাস করছি, আমাদের এই দিকে পাহাড় পর্বত নেই,
কিন্তু এমনও জায়গা আছে, এমনও দেশ আছে, এমনও স্থান আছে যেখানে দেখবেন শুধু পাহাড় আর পাহাড়।
আল্লাহ পাক এই জমিনটাকে স্থির রাখার জন্য, জমিনটাকে আল্লাহ সঠিকভাবে এই জমিন যাতে আমাদেরকে ধারণ করতে পারে আর এই জমিনে আমরা বসবাস করতে পারি, সেইভাবে আল্লাহ এই জমিন সৃষ্টি করেছেন। আমরা এসব নিয়ে ভাবি না। যারা চাষি মানুষ, জমিনে চাষ করে, তারা এই জমিন নিয়ে অনেক সার, তেল, মাটি এসব দেখে, তারা এই নিয়ে অনেক ভাবে। ভাইরা আমার, আমি আপনাদেরকে বলি শোনেন, এই জমিনটাকে আল্লাহ আমাদের জন্য বিছানার মতো বিছিয়ে দিয়েছেন।
আল্লাহ কোরআনে বলেছেন জমিনকে তোমাদের জন্য বিছানার মতো বিছিয়ে দিয়েছি। আল্লাহ পাকের বান্দা বান্দি, কান খুলে শুনে রেখে দিন, নিবেদনের সাথে আমি বলি, আল্লাহ পাক এই জমিনটাকে এত সুন্দর করে দিয়েছে, যদি একটু ভাবি আমরা তাহলে দেখতে পাওয়া যাবে এই জমিনকে আমরা এই জমিনকে নরম করে কাদা করে এই জমিনের উপরে চাষবাস করি, এই জমিনকে আবার শক্ত করে পিটিয়ে এই জমিনের উপরে বিশাল বিশাল অট্টালিকা আমরা বানাই। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এই জমিনটাকে বসবাসের উপযোগী করে দিয়েছে। সারা পৃথিবীতে যত আল্লাহর সৃষ্টি আছে, যারা এই জমিনের উপরে বাস করছে, আমার আল্লাহ সবার জন্য এই জমিনে বসবাসের উপযোগী করেছেন। আর এই জমিন থেকে আল্লাহ তাআলা আমাদের রিজিকের ব্যবস্থা করে দিয়েছে।
আমরা যে রিজিক খাচ্ছি, কোরআন বিবরণ দিয়েছে, আল্লাযী জাআলা লাকুমুল আরদা ফিরাশা ওয়াস সামাআ বিনা, আসমানটাকে উপরে ছাদ স্বরূপ করে দিয়েছি আর জমিনটাকে তোমাদের জন্য বিছানার মতো বিছিয়ে দিয়েছি। এই জমিন জমিন যখন পানি দিয়ে আমরা কাদা করি, নরম করি, তখন এই জমিন কত নরম হয়ে যায়। যদি আল্লাহ জমিনকে কাদার মতো নরম করে দিতেন, এই জমিনে আমরা হাঁটতে চলতে পারতাম না, গাড়ি চালাতে পারতাম না, কিছুই করতে পারতাম না, ঠিক না বেঠিক?
আবার এই জমিনকে আল্লাহ পাথরের মতো শক্ত করে দিলে
এই জমিনে আমরা চাষাবাদ করতে পারতাম না, আমাদের রুটি রুজি।
মুসলমানের ছেলেরা, যুবক জনেরা, মুরব্বীরা, মা বোনেরা, আমার আল্লাহ এত নিয়ামত দিয়েছে। আমি শুধু শর্ট করে এতটুকু বোঝাতে চাইছি, এই জগৎ জমিনে আল্লাহ পাক যত নিয়ামত আমাদেরকে দিয়েছে, এই সব নিয়ামতগুলো আল্লাহ আমাদের কল্যাণে, আমাদের উপকারে, আমাদের প্রয়োজনে সৃষ্টি করেছে। আর আমাদেরকে আমার আল্লাহ তার বান্দেগি, তার গোলামি করতে বলেছে। কোরআন বিবরণ দিয়েছে, মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, কেবল জিন আর ইনসান যাদেরকে আমি আল্লাহ এই পৃথিবীতে বানিয়েছি, যাদেরকে এই দুনিয়ায় আমি আল্লাহ সৃষ্টি করেছি, এই জিন ইনসান কেবল আমার ইবাদতের জন্যই সৃষ্টি হয়েছে। এরা আমার দাসত্ব করবে, এরা আমার গোলামি করবে, আমার হুকুম মতো এরা চলবে, আমাকে সিজদা দেবে। এই জন্যই জিন ইনসানকে বানিয়েছি। একটু মহব্বত করে বলেন না সুবহানাল্লাহ।
জিন আর ইনসান এই দুটি জাতি আল্লাহ সৃষ্টি করেছেন। এই দুটি জাতি কিভাবে আল্লাহর বান্দিগি করবে,
আল্লাহকে ডাকবে কি করে, আল্লাহর জিকির করবে কি করে, আল্লাহর জন্য নামাজ পড়বে কি করে, আল্লাহর জন্য তাসবিহ পড়বে কি করে, আল্লাহকে রব হিসাবে, মালিক হিসাবে, বান্দা তার দাস, তার গোলাম, তার গোলামি কিভাবে করবে?
এই জন্য আল্লাহ দুটি নিয়ামত পাঠিয়েছেন, একটি কিতাব আর একটি নবী। একটি কিতাব আর একটি নবী।
ভাইরা, বাপজিরা, মা বোনেরা, ও যুবক জওয়ানেরা, আমার আল্লাহ কোরআনে ওই কথাই বলেছেন, কদ জাকুম মিনাল্লাহি নূর ওয়া কিতাবুম মুবিন। তোমাদের জন্য এই আখিরি জামানা আমরা যারা এসেছি, আমাদের রাসূল হলেন আখিরি রাসূল, আখিরি নবী। তারপরে আর কোন নবী আসবে না, তারপরে আর কোন রাসূল আসবেন না। তিনি হলেন ওয়ালাকিন রাসূলুল্লাহ ওয়া খাতামান নবীন, তিনি নবীদিগের শেষ আল্লাহ পাকের রাসূল হয়ে দুনিয়ায় এসেছেন। জোরে বলে,
তিনি শেষ নবী, শেষ রাসূল। তারপরে আর কোনো নবী নেই, আর কোনো রসুল নেই। আর তার উপরে যে কিতাব নাজিল হয়েছে কোরআন, এই কোরআনটাও সর্বশেষ কিতাব। আর কোনো কিতাব নাজিল হওয়ার চান্স নেই, সুযোগ নেই। আর কোনো কিতাবও নাজিল হবে না, আর কোনো নবী রসুলও আসবে না।
আল্লাহ পাকের বান্দা বান্দি গভীরভাবে উপলব্ধি করুন, কোরআনুল কারীম বিবরণ দিয়েছে, আমার আল্লাহ জানিয়েছেন, কদ জাকুম মিনাল্লাহি নূর, তোমাদের পক্ষ তোমাদের কাছে এসেছে আল্লাহ পাকের তরফ থেকে একটা নূর, ওয়া কিতাবুম মুবিন, আর একটা স্পষ্ট কিতাব, তার নাম হলো কোরআনুল কারীম। তাহলে নূর এসেছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আর যে কিতাব এসেছে ওই কিতাব হলো কোরআনুল কারীম। আরেকটু জোরে বলেন।
আমার ওয়াজ বুঝতে পারতেছেন নাকি? আমি যতটুকু কথা বলি চেষ্টা করি কোরআন থেকে, হাদিস থেকে, আর কোরআন হাদিস দিয়েই বোঝাবার চেষ্টা করি। আল্লাহ যেন তৌফিক দেন, বলুন আমিন। খুব ভালো করে বুঝুন, আল্লাহ পাঠিয়েছেন দুটো নিয়ামত, একটা কিতাব আর একটা নূর। আর নূরকে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আর কিতাব কি? কোরআনুল কারীম। খুব সহজে বুঝলাম।
রাসূলুল্লাহ যখন দুনিয়ায় এলেন, সমস্ত ঐতিহাসিকরা বলেছে, আল্লাহর কোরআনও জানিয়েছে, রাসূলুল্লাহ জানিয়েছেন, যে সময় নবী এসেছেন, রাসূলুল্লাহ যে সময় দুনিয়ায় এসেছেন, ওই সময়টা ছিল আইয়ামে জাহিলিয়াত।
আইয়ামে জাহিলিয়াত, গোটা পৃথিবী ছিল অন্ধকারে ভরা।
সেই জামানা কোন ধর্মীয় সংস্কার ছিল না, কোন সংস্কৃতি ছিল না, কোন শিক্ষা ছিল না। সেই জামানা
মানুষের ভিতরে কোনো মানবতা ছিল না। মানুষ সেই জামানাতে পশুর চাইতেও খারাপ ছিল। গোটা দুনিয়া অন্ধকারে ভরা ছিল।
এমন একটা কঠিন জামানা আইয়ামে জাহেলিয়াত বলা হয়েছে।
সমাজে ছিল অন্ধকার, সেই অন্ধকারকে দূর করতে আমার আল্লাহ নূর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহকে হেদায়েতের নূর হিসাবে পাঠালেন। বলেন না সুবহানাল্লাহ। সেই হেদায়েতের নূর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি সেই হেদায়েতের নূর সমাজের সব অন্ধকারকে দূর করে দিয়েছে, সব অন্ধকার। সেই সমাজে
সেই আইয়ামে
জাহিলিয়াতে কি হতো জানেন? মানুষের পিপাসা লাগলে মদ্যপান করত,
কন্যা সন্তান জন্মালে তাদেরকে জীবন্ত কবর দেওয়া হতো। সেই জামানায় পৌরসত্ব বীরত্ব দেখাবার জন্য মানুষ মানুষকে হত্যা করত, শত শত হাজারো মানুষ হত্যা করাটা মানুষ অপরাধ মনে করত না। সেই জামানায় সুদ চলতো, ঘুষ চলতো, রাহাজানি চলতো, চুরি ডাকাতি, খুন খারাপি, ছিনতাই এগুলো অহরহ চলতো। গোটা সমাজ ছিল
অন্ধকারে ভরা, অসামাজিকতায় ভরা, গোটা সমাজে জুলুমে ভরা, গোটা সমাজে নোংরামি, জেনা, ব্যভিচারী, মদ, জুয়া, সুদ, ঘুষ, হারাম কাজে ভরে গিয়েছিল। অ্যাকচুয়াল ধর্ম বলে জিনিসটা তো ছিল না। সব ফলে
ধর্ম না থাকার কারণে
অধর্মের অন্ধকার গোটা সমাজকে গ্রাস করেছিল।
আমরা ইতিহাসের আলোয় দেখি, আমরা ইতিহাসের পাতায় দেখি, হাদিসের পাতায় দেখি, কোরআনের তাফসীরে দেখি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ নূর হিসাবে পাঠালেন, আর সেই নূরে মুহাম্মাদি মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই নূরের হেদায়েতের নূর গোটা সমাজটাকে তিনি আলোকিত করলেন। অন্যায়, অত্যাচার, জুলুম সবগুলোকে দূর করলেন, কন্যা সন্তান হত্যা এটাকে বন্ধ করলেন, সমাজে শান্তি স্থাপন করলেন, সমস্ত হারাম কাজগুলোকে বিদায় দিয়ে আবার রাসূলুল্লাহ সমাজে ইনসাফকে প্রতিষ্ঠা করলেন। বলেন সুবহানাল্লাহ। মুসলমানের ছেলেরা, এই যুবকরা, মুরব্বীরা, মা বোনেরা, কান খুলে শুনুন, রাসূলুল্লাহ পৃথিবীতে এসেছেন ইনসাফকে প্রতিষ্ঠা করতে, ন্যায়টাকে প্রতিষ্ঠা করতে, হকটাকে প্রতিষ্ঠা করতে, নাহককে কবর দিতে, জুলুমকে কবর দিতে রাসূলুল্লাহ এসেছেন। যত অন্যায় অত্যাচার ছিল সবগুলোকে তিনি কবর দিয়ে দিলেন, আর ন্যায় ইনসাফ হক জিনিসটাকে আমার রাসূলুল্লাহ প্রতিষ্ঠা করলেন।
হুজুর যখন আম্মা হালিমাতুস সাদিয়ার কোলে ছোটবেলায় লালিত পালিত হয়েছেন, একেবারে ছোট্ট মুহাম্মদুর রাসূলুল্লাহকে মা হালিমাতুস সাদিয়া যখন কোলে নিয়েছে, দুধ মাতা হযরত হালিমা রাসূলুল্লাহকে দুধ পান করাবেন। সেই সমাজের সামাজিক একটা প্রথা ছিল, সামাজিক প্রথা, দত্তক প্রথা। মক্কা শহরের ধনী ধনী ঘরের বাচ্চাগুলোকে তায়েফ একটা গ্রাম্য এলাকা, পরিবেশটা খুব সুন্দর, শহরের চাইতে সেখানকার পরিবেশ ছোট ছোট বাচ্চাদের জন্য খুব অনুকূল পরিবেশ। তো তারা এই শহরের বাচ্চাগুলোকে তারা দত্তক নিয়ে যেত, লালন পালন করত। ফলে শহরের লোকেরা ওই যারা দত্তক নিয়ে বাচ্চা মানুষ করত তাদেরকে ব্যাপক উপহার, উপঢৌকন, অর্থ সামগ্রী দিত। সেই জামানা একটা প্রচলিত নিয়ম এটা। তো হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু আনহা উনি এলেন মক্কা নগরে, অনেক বাচ্চা ফলো করলেন কিন্তু কোনো বাচ্চা পেলেন না। শেষ বেশ মুহাম্মদুর রাসূলুল্লাহ, আমার রাসূলুল্লাহ তখন আব্বা হারা, দুনিয়ায় আসবার আগেই তো তার আব্বাকে হারিয়েছেন। অবশেষে আম্মা আমিনার কাছ থেকে মা হালিমাতুস সাদিয়া মুহাম্মদুর রাসূলুল্লাহকে নিয়ে গেলেন, আর সেইখানে লালন পালন করার জন্য আম্মা হালিমাতুস সাদিয়া মুহাম্মদুর রাসূলুল্লাহকে সন্তানের মতো প্রতিপালন করতে লাগলেন, নিজে দুধ পান করাতেন। তো আমার রাসূলুল্লাহকে যতদিন দুধ পান করিয়েছেন, হালিমারও একটা সন্তান ছিল, নাম তার আব্দুল্লাহ।
তো আম্মা হালিমা বলছে, আমার মুহাম্মদ, আমি তার দুধ মাতা হালিমা, আমার একটি স্তনই পান করতেন, দ্বিতীয় স্তন কখনো পান করতেন না। কারণ মুহাম্মদুর রাসূলুল্লাহ শৈশবকাল থেকে এই ইনসাফ প্রতিষ্ঠা করেছে, দুটি স্তন যদি পান করি আমার দুধ ভাইয়ের হক নষ্ট হবে, অতএব আমি আমার দুধ ভাইয়ের হক নষ্ট করব না, তার হকটাকে আমি বুঝে দিতে এলাম। জোরে বলেন সুবহানাল্লাহ।
যে মুহাম্মদুর রাসূলুল্লাহ
সদ্যজাত শিশু শৈশবে
এই ইনসাফ প্রতিষ্ঠা করেছেন।